আমরা 10 নম্বর করব। 10 নম্বরকে বলা আছে নিচের কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রে ভূমি উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি উচ্চতা এবং ভূমি, ত্রিভুজের উচ্চতা এবং ভূমি থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই সূত্র। তাহলে আমাদের 10 নম্বরে আছে ক নম্বরে ভূমি 20 মিটার, ভূমি সমান কত 10 মিটার, উচ্চতা 6 মিটার হলে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি কত এখানে 6, উচ্চতা কত 10, এত বর্গ মিটার। 2 আর 6 কাটা 3 দোকান 6, 3.30 বর্গ মিটার। উত্তর 30 বর্গ মিটার।
10-এর খতে আছে ভূমি 25 সেন্টিমিটার, উচ্চতা 14 সেন্টিমিটার। আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ভূমি কত এখানে 25, উচ্চতা কত 14, 2 আর 14 করলে 7, 7 25 175 বর্গ মিটার। উত্তর 175 বর্গ মিটার। 11 নম্বর আছে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। ধরি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ, যেটা ছোট কাছে ধরেন এত মিটার, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 3 গুণ মানে 3x metre. এর চারদিকে প্রদক্ষিণ করলে 1 কিলোমিটার হাঁটা হয়, মানে এদিক দিয়ে শুরু করলে এদিক দিয়ে যায়, এদিক দিয়ে এদিক দিয়ে করলে কত হয়? 1 কিলোমিটার হয়। মানে কি এটা কি চতুর্দিকটা কি পরিসীমা, তাই আয়তাকার ক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 দৈর্ঘ্য কত 3x, প্রস্থ কত x, 2 into কত 4x, 8x। এই 8xটা কি 1 কিলোমিটার? প্রশ্ন মতে 1 কিলোমিটার সমান কি 1 কিলোমিটার সমান কি 1000 মিটার। প্রশ্ন মতে 8x সমান 1000 মিটার বা x সমান 1000 ভাগ 8, 1000-এ 8 একে 8, 20, 8 দোকানে 16, 5 8 40, এক সমান 125। 125টা কি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ x metre সমান 125 মিটার। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 3x metre, 3 গুণ 125, 3 5 15, 15 5 1, 3 2 7, 3 1 3, 375 মিটার। উত্তর 375 মিটার ও 125 মিটার। আচ্ছা, প্রতি মিটার 100 টাকা দরে 100 মিটার লম্বা ও 50 মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারদিকে বেড়া দিতে কত খরচ লাগবে? আয়তাকার পার্কের লম্বা 100 মিটার, আয়তাকার পার্কের চওড়া 50 মিটার। এটা যদি 50 মিটার হয়, এটা যদি 100 মিটার হয়, তাহলে বেড়া দিতে মানে চতুর্দিকে এটা পরিসীমা বের করতে হবে। আয়তকার পার্কের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 দৈর্ঘ্য 100, প্রস্থ 50, 300 মিটার। 1 মিটার বেড়া দিতে খরচ 100 টাকা, অতএব 300 মিটার বেড়া দিতে খরচ 100 গুণ 300 সমান এত মিটার। উত্তর এত মিটার, এত টাকা, এত টাকা। 13 নম্বর, একটি সামুদ্রিক ক্ষেত্রে ভূমি 40 মিটার, উচ্চতা 50 মিটার, এর ক্ষেত্রফল কত? সামুদ্রিক ক্ষেত্রটা কেমন দেখি? ভূমি কত? 40 মিটার, উচ্চতা হচ্ছে এইটা, উচ্চতা কত? 50। সামান্তরিকের ক্ষেত্রের ভূমি কত? 40 মিটার। সামান্তরিকের ক্ষেত্রের উচ্চতা 50।
আমরা জানি সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল সমান ভূমি ইন্টু উচ্চতা সমান ভূমি কত 40, উচ্চতা কত 50, 200, 2000। ক্ষেত্রফল যেহেতু একক কত বর্গমিটার। উত্তর 2000 বর্গমিটার। একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 4 মিটার। ঘনকের এক ধারের দৈর্ঘ্য 4 মিটার। ঘনক হচ্ছে এরকম, অর্থাৎ প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক হচ্ছে 4 মিটার, প্রত্যেক বাহুর দৈর্ঘ্যের সমান। ঘনকের এক ধারের দৈর্ঘ্য এত হলে ক্ষেত্রফল, দৈর্ঘ্য যা প্রস্থ যা ঘনকের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য প্রস্থ সমান, তাহলে 4 গুণ 4 বর্গ মিটার, 16 বর্গ মিটার। আমরা জানি ঘনকের তলগুলোর ক্ষেত্রফল 5 6 ইন্টু এক ধারের ক্ষেত্রফল, এক ধারের ক্ষেত্রফল কত 16, 6 16 কত 96 বর্গ মিটার। উত্তর 96 বর্গ। আছে। জোসেফ তার এক খণ্ড জমিতে 5 কুইন্টাল 700 গ্রাম আলু উৎপাদন করেন। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট 11 খণ্ড জমিতে কীভাবে আলু উৎপাদন করেন? এক খণ্ড জমিতে আলু উৎপাদন করে 5 কুইন্টাল 700 গ্রাম, 5 কুইন্টাল 700 গ্রাম। অতএব 11 খণ্ড জমিতে আলু উৎপাদন করেন 5 কুইন্টাল 700 গ্রাম গুণ 11। আমরা 5 কুইন্টালে লিখতে পারি 100 কেজিতে 1 কুইন্টাল, তাই 5 কুইন্টাল লিখতে পারি 500 কেজি আর 700 গ্রাম। 11 দিয়ে গুণ করব, 7 11 2700 গ্রাম, 700 গ্রাম এখানে লিখব। আর এই 7 নিয়ে দেবো কেজি, 7000 গ্রামে 7 কেজি, তো 5500 কেজি আর 7 কেজি, অর্থাৎ 5507 কেজি। আমরা লিখতে পারি 5507 কেজি 700 গ্রাম। লেখা যায় 1000 কেজিতে 1 মেট্রিক টন, তাহলে এটা 1000 ভাগ করলে হয় 5 মেট্রিক টন 507 কেজি 700 গ্রাম। 1000 কেজি সমান 1 মেট্রিক টন। উত্তর 5 মেট্রিক টন 507 কেজি আর 700 গ্রাম। 16 নম্বর আছে, পরশের 11 একর জমিতে 28 মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান হয়েছে? প্রতি একর মানে 1 একর ভাগ করতে হবে। 16 একর জমিতে ধান উৎপন্ন হয় 28 metric ton. 28 metric ton লিখতে পারি 28 গুণ 1000 এত কেজি সমান 28,000 কেজি, কারণ 1000 কেজি সমান 1 মেট্রিক টন। এক একর জমিতে ধান উৎপন্ন হয় 28,000 ভাগ 16 এত কেজি। ভাগ করলে পাই 16 কে 16, 6 7 42, 4 7 40, 7 একে 7 4 11, আমি 0 80, 5 16 80, আবার আর নামে শূন্য কেটে যায় না, এনে শূন্য, কত 1750 কেজি। উত্তর 1750 কেজি। 17 নম্বর, একটি স্টিল মিলে এক মাসে 2000 মেট্রিক টন রড তৈরি হয়। ওই মিলে দৈনিক মানে প্রতিদিন কি পরিমাণ রড তৈরি হয়? এক মাস সমান 30 দিন। 30 দিনে রড উৎপন্ন হয়, উৎপন্ন না, রড তৈরি হয় 20,000 মেট্রিক টন। বা 20,000 গুণ 1000 এত কেজি। 2 3 4 5 6 7 এত কেজি। একদিনে রড তৈরি হয় 20-এর পরে 1 2 3 4 5 6টা শূন্য, 1 2 3 4 5 6 7, কয়টা শূন্য? 3টা 4টা 7, 2 3 4 5 6 7। ভাগ করলে হয় 1 2 3 4 5 6 সমস্ত 3-এর 2 কেজি। আমরা এটা লিখতে পারি যে হাজারটা যদি ভাগ করি তাহলে 6666 মেট্রিক টন আর থাকে 666 কেজি, দুই ভাগ এত কেজি। এটা লেখা যায় 6666 মেট্রিক টন 666 কেজি আর 2 রে 1000 দ্বারা গুণ করলে এত গ্রাম, আর হয় কি 2000 গ্রাম। 2000 গ্রাম রে তিনটা ভাগ করলে 3 6 18, 3 3 6 18, 3 6 18, অর্থাৎ কত থাকে 666। এখানে হয় এত মেট্রিক টন 666 কেজি আর 666 সমস্ত 3-এর 2 গ্রাম, এটা উত্তর।